হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আজকে আমিও খুব ভালো, কারণ এই ডিম দুটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি যে মুরগিগুলোকে কবুতরের নিচে দিয়ে ফুটিয়েছিলাম সেই মুরগির একটি মুরগি ডিম পাড়াচ্ছে। তো ডিমগুলো কবুতরের ডিমের মতোই ছোট ছোট হয়েছে। তো ডিম আরও রয়েছে, এই দশ এগারোটা ডিম পেরেছে। তো ডিমগুলো সবগুলোই ছোট ছোট। এই যে এই মুরগিটি, এই মুরগিগুলো যে কবুতরের নিচে দিয়ে আমি ফুটিয়েছিলাম সেই ভিডিও দেয়া আছে। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই দেখেছেন যে আমি কবুতরের নিচে ডিম দিয়ে আমি বাচ্চা ফুটিয়েছিলাম। তো এই যে এগুলো হলো সেই মুরগি। তো ওই যে ওই ওই মুরগিটা ডিম পেড়েছে, আর হলো এটা হলো এখনও পাড়ায়নি। এই যে দেখেন আমি ভিডিও করছি, এর মধ্যে একটা বাছুর আমার ঘরের সামনে চলে এসছে। সে দেখতে আসছে যে কি করতেছি এখানে। নিশ্চয়ই সে কোনো খাবারের গন্ধ পেয়েছে বা কি জানি না, এর আগে কখনো আসেনি, এই প্রথম সে আমার ঘরে আসলো। সে পাশের বাসার একটি গরু বাছুর, সে সুন্দর ঘরে ঢুকে যাচ্ছে। তো আসলে আজকে আমি আয় আয় ভয়ও পায়। এই যে এখানে মনে হয় খাবারের গন্ধ পাচ্ছে। আসলে পলিথিনগুলো তো জিলেপি ছিল, সে জিলেপির গন্ধ মনে হয় পেয়েছে।